হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওটি ইন্টারেস্টিং, কারণ এটা সবারই জানা দরকার, তোমার ফ্যামিলি হোক বা তোমার হোক, যে আমাদের ফুল বডি কীভাবে আমরা চেক আপ করব। তো আমরা যেটা জেনারেলি ভাবতাম যে হয়তো এমআরআই বা সিটি স্ক্যানের মতো একটা মেশিন হবে, যেখানে আধা ঘন্টা মতো পুরো স্ক্যান হবে ফুল বডি, তারপরে আমরা জেনে যাব যে আমার কোনো ভেতরে রোগ আছে কিনা। কিন্তু এই ধারণাটা পুরোপুরি ভুল, বা আমরা অনেকেই বাচ্চা ছেলের মতো কল্পনা করে থাকি হয়তো। তো আজকে আমি তোমাদের 6টা এমন টেস্টের কথা বলবো যেগুলো দেখলে কিন্তু তোমার একটা ধারণা পাওয়া যাবে পুরো বডি সম্পর্কে, কোনো ধরনের ইনফেকশান বা রোগ আছে কিনা। প্রথমটা হচ্ছে চেস্ট এক্স রে। চেস্ট এক্স রের মাধ্যমে আমরা কী করতে পারি, যেটা আমাদের সাধারণ কথায় বুকের ছবি বলা হয়। তো বুকের ছবিটা করলে আমরা ফুসফুসের সম্বন্ধে ধারণা করতে পারি যে কোনো ধরনের লাংসে ইনফেকশান বা লাংসে কোনো রকম চেঞ্জ আসছে কিনা। তারপরে হচ্ছে সেখানে যেহেতু হার্টও থাকে, তো হার্টটা কোনো মানে বড় হয়েছে বা ছোটো হয়েছে এরকম টাইপের দেখে কিন্তু বোঝা যায়। তারপরে হচ্ছে 2 নম্বর, সেটা হচ্ছে সিবিসি, কমপ্লিট ব্লাড কাউন্ট, যার মাধ্যমে তোমার কিন্তু হিমোগ্লোবিন লেভেল বা শরীরে যদি কোনো ধরনের ইনফেকশান হয় তাহলে সেগুলো কিন্তু ওপর নিচ হয়ে থাকে, ইএসআর টিএসআর সব কিছু থাকে, সেটা কিন্তু একটা ধারণা পাওয়া যায়। তারপরে হচ্ছে যে কিডনির কেমন তোমার ফাংশান করছে তার জন্য একটা টেস্ট থাকে যে সিরাম ক্রিয়েটিনিন বলে। তো সিরাম ক্রিয়েটিনিন টেস্ট করলে তোমার কিন্তু কিডনি সম্পর্কে একটা ধারণা পাওয়া যায় যে কিডনিটা তোমার ঠিকঠাক আছে কিনা। তারপরে হচ্ছে 4 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে ইসিজি, ইলেকট্রোকার্ডিওগ্রাফি যেটাকে বলা হয়, মানে তোমার হার্টটা ঠিকঠাকভাবে অ্যাক্টিভ আছে কিনা সেটা ইসিজির মাধ্যমে কিন্তু আমরা অনেকটা ধারণা করতে পারি। আর ইকোকার্ডিও যেটাকে বলে সেটা হায়ার ইসিজির পরে, ইসিজি যদি খারাপ থাকে তাহলে তোমার ইকো করতে হবে। তারপরে হচ্ছে 5 নম্বর পয়েন্ট, যেটা তোমার হচ্ছে হোল অ্যাবডোমেনের একটা টেস্ট করতে, মানে আলট্রাসোনোগ্রাফি ইউএসজি করতে হয়। তো যেটার মাধ্যমে তোমার কিন্তু বিভিন্ন রকম অর্গান, ডাইজেস্টিভ অর্গান, মানে তোমার হচ্ছে লিভার পড়ছে, প্যানক্রিয়া, আর তোমার স্টোমাকের হালকা কিছু অংশ বোঝা যাবে যে তোমার কোনো আলসার বা এগুলো হয়েছে কিনা, স্প্লিন আছে, ইন্টেস্টাইন আছে, তো এইসবে কিন্তু তোমার ইউএসজিতে ধরা পড়ে যায়। তারপরে হচ্ছে তোমার ইউরিনের আরইএমই। ইউরিনের আরইএমই করলে কি হয় যে তোমার বিভিন্ন ধরনের ইউরিনারি ট্র্যাকে ইনফেকশান হতে পারে বা ইউরিনারি ব্লাডার বা তোমার প্রোস্টেট, তো সেগুলো সম্পর্কে কিন্তু একটা ওভারঅল ধারণা পাওয়া যায়। তো মোটামুটি এই 5-6টা টেস্ট তোমরা যদি খুব সহজেই নার্সিংহোম বা কোনো মেডিকেল কলেজ বা হসপিটাল থেকে করে নিতে পারো, তো সেখানে কী হবে যে তোমার কমপ্লিট বডি সম্পূর্ণ একটা ধারণা পাওয়া যাবে ওভারঅল, বা কোনো একটা আইডিয়া করা যাবে যে তোমার বডি ঠিকঠাক আছে কিনা। তো ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম যদি ভিডিও তোমরা পেতে চাও তো অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।